উম্মত কোথায় আছো পড়িয়া, তোমার জন্যে কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহ।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আপনার কান তো বড় হয়ে গেছে, চুপ, ওই যে ভিডিও করতেছো মাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা এক মিনিট,
শব্দ হয়।
শব্দ তো অবশ্যই। তো আজকের ব্লগটা হলো আমরা সন্ধ্যাবেলা হলো বসে তারপরে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর আজকে আমাদের ঘরে হলো মিলাদ পড়ানো হয়েছে। তো আপনাদের ভাইয়া ক্যামেরা চালু করলেই কাশ আসে, এটা অনেকেই বলছেন যে ভাইয়া কি আপনি ক্যামেরা চালু করলে কাশ দেয় নাকি? হ্যাঁ, তার গলা ক্লিয়ার করা নাই, কথা তো কইতে হয় না আপনাগুলোকে, গলাটা ক্লিয়ার করে। তো আজকে হলো মার ঘরে আমরা মিলাদ পড়ালাম ঘরোয়াভাবে। কারণ হলো আমাদের ইচ্ছা আছে যে আমরা বড় করে সবাই একসাথে থেকে আত্মীয় স্বজন সবাইকে আব্বু আত্মীয় স্বজন সবাইকে একখানে রাইখা, তারপর গ্রামের পাঁচজনকে রাইখা একটা মিলাদ পড়াবো। তো সেটা হলো আমার ডাইনিং রুমটা হলো যখন ই করা হবে মানে হল রুমটা, তারপরে, কারণ সবাই বসার একটা স্পেস লাগবে এটা। আর ঘরটা তো এখনও সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ঘরটা সুন্দর করে, হ্যাঁ মানহা বলবে, সুন্দর করে যেন হয়ে যায়। আর আজকে মার ঘরে মিলাদ পড়ানো হয়েছে। মা হলো আজকে ঘরে আসবে। আমরা দুই দিন আগেই মাকে ফ্যান লাইট সব কিছু লাগাই দিছিলাম, কিন্তু মা বলতেছিল যে না, নতুন ঘর যেহেতু একটু মিলাদ পড়াই। তো এর আগে ওই রুমগুলা মিলাদ পড়ানো হয়েছে আরও কয়েকবার, তো আপনারা সবাই জানেন। তো এখন আজকে মিলাদ পড়ানো হইলো, সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে মিলেমিশে এই ঘরটাতে থাকতে পারি। এই ঘরটা যেন আমাদের এই দুনিয়ার জন্য স্বর্গ হয়, ওই দুনিয়ার জন্য তো আমাদের আরেকটা আল্লাহ রাখছে স্বর্গ, যাই বলেন, এখান থেকে যেমন আবাদত করে যাব ওইখানের জন্য তো এরকম একটা ঘর রাখছেই। তো এই দুনিয়ার জন্য যেন আমাদের এই ঘরটা যেন স্বর্গ মনে হয়। তো আমা আছে, বাবা হলো আজকে বাড়িতে নাই, তার ব্যবসার কাজে বাইরে আছে। আর সব মিলে আমরা ভালো আছি, তবে মনটা একটু খারাপ। অনেকেই আজকে অনেক রকমের অনেক ধরনের কথা বলতেছেন যে আপনারা এখানে কেন থাকেন, আপনাদের যাতায়াত ভালো না, এই ভালো না, সেই ভালো না। হয়তো বা অনেক কথার পৃষ্ঠেই কথা বলতেছেন যে আপনি এখানে বিল্ডিংটা না করলেও পারতেন।
কিন্তু আমি মনে করি যে আমার বিয়ে যেখানে হয়েছে এটাই হলো আমার স্থান। হ্যাঁ, আমার স্বামী যদি, আমার শ্বশুর যদি অন্য কোনোখানে বাড়ি করতো হয়তো হয়তো বা আমার ওইখানে যাইতে হইতো। কখনো আমি জোর করি নাই, কখনো বলিও নাই যে এখানে থাকা যাইব না। একটা বাচ্চা কাচ্চা হোক যাই হোক, আমার শাশুড়ি কি তার ছেলে সন্তান বড় করছে না এই এলাকায়, আমি কেন পারবো না? এখন তো যুগ পাল্টাইছে, আমি অবশ্যই পারবো। আপনারা দোয়া করবেন, আপনারা ভালোবাসা দিবেন, তাহলে সব কিছু সম্ভব। সম্ভব ছাড়া কোনো কিছু করার মানে মানুষের হয় না। একটা মানুষ অনেক কিছু পারে। যেমন আমার শাশুড়ি মনে করেন যে এত বছর একটা সংসার জুড়ছে, সেই সংসারটা থেকে আবার আমরাও সংসার বড় বানাইছি। আমার শাশুড়ির যতটুকু সংসার ছিল ওইখান থেকে আবার আমরা শুরু করছি। ছোট্ট একটা টিনের ঘর, ছনের ঘর ছিল, ছনের ঘর থেকে টিনের ঘর হয়েছে, আজকে পাকা বাড়ি বানাইছি। তো সব কিছু মানুষের দোয়া ভালোবাসা, দোয়া আছে মুরব্বীদের, সব কিছু মিলা আমাদের এটা মানে করা সম্ভব হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর সব মিলাই আমাদের বাড়ির যে পরিস্থিতি যাচ্ছে বা ই যাচ্ছে এটা সবাই জানেন, সব ভিডিও শেয়ার করে আমরা কাম কর নিয়ে অনেক ব্যস্ত থাকি, আর ব্যস্ত থাকাটাই স্বাভাবিক, কারণ একটা ঘর থেকে আর একটা ঘরে আসা মানে অনেক মানে অনেক কাজ। যারা ঢাকা শহর বা এখানে ওখানে বাড়ি পাল্টান তারা জানেন যে এখানে আসাটা, ভাইঙ্গা আসাটা কত কাজ। আর আমাদের লাইফে এই প্রথম মানে হচ্ছে যে আমরা ঘর ভাইঙ্গা আরেক জায়গায় আসা যাওয়া, এটা আমাদের কাছে অনেক বড় কিছু মনে হয় যে এত কষ্ট। সারাদিন কাজ করার পর রাত্রে শুইলে মনে হয় না যে মানে বিছনায় যেটা মানুষ শুয়ে রয়েছে এরকম একটা অবস্থা হয়। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে হলো বাবার বাড়িতে গেছি, ছোট ভাই নতুন করে হলো বাড়ি বাঁধলো, তো সেইখানে হলো ছোট ভাই কয়েকদিন ধরে অনেক রিকোয়েস্ট করতেছিল যে আমি যখন বাড়ি বাঁধবো তুমি যাইয়া তারপরে এই বাড়িটা হলো মাকে নিয়ে উদ্বোধন করবা, ভাই আছে, বড় ভাই আছে, আমি মানে আমার ভাইরা তো দুইজনেই মনে করেন যে বাড়ির বাইরে আছে। তো গেছি বাচ্চা কাচ্চা নিয়ে, ভালো লাগছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। একটু তাকাও তো, আমরা একটা ছবি তোলার জন্য হইল ই করলাম।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। কোথায় গো নবীর উম্মত, কোথায় আছো পড়িয়া, তোমার জন্যে কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়, যিনি তোমার অতি আপন শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশের নিচে সেজদায় পড়ে কান্দেন নবীজি যারে যার, মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। سلموا يا قوم بل صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
হ্যালো মিন্টু ভাই, এই আমি স্মরণ কথা আছে আজ তিনটা বাজে আমার মিলাদ আজকে দশটা মিনিট পরে ফোন দাও। বাইক আমার ঘরে দশ মিনিট পরে আমি ইমার্জেন্সি কথা আছে। আমি।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين يا مولاي كريم মহিয়ান করিম সর্বশক্তিমান আল্লাহ, তোমার একটা বান্দার দরবারে আল্লাহ কতিপয় গুনাহগার বান্দাদেরকে নিয়ে ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে দুইখানা হাত উঠাইছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন ইয়া মাওলাই করিম, তুমি আমাদের সকলের হাতকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বুল আলামিন, দোয়ার পূর্বে কিছু সময় আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ কিছু তেলাওয়াত করলাম। রব্বুল আলামিন তোমার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কিছু সময় দরুদ শরীফ পাঠ করলাম। ইয়া রাব্বুল আলামিন, এর বিনিময়ে তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা জিন্দেগীর যত ধরনের গুনাহ করেছি আল্লাহ, গুনাহে সগীরা গুনাহে কবীরা আল্লাহ, চোখের জিনা হাতের জিনা আল্লাহ, যত ধরনের গুনাহ রয়েছে ইয়া আল্লাহ, সকল ধরনের গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে মুক্তি দান করো, তুমি আমাদের সকল ধরনের গুনাহকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন ইয়া মাওলানা কারীম, আমার যে কয়টা বান্দা আল্লাহ তোমার সেই দরবারে হাত উঠেছে আল্লাহ, রব্বুল আলামিন আমাদের আমাদের প্রত্যেককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, নামাজের মর্ম বোঝার তৌফিক দান করো। রব্বুল আলামিন, নামাজের গুরুত্ব বোঝার আমাদের সকলকে তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাওলা কারীম, আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, তাদের তুমি শিফায়ে কামিলা আজল নসিব ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, যারা সুস্থতা আছেন, যারা সুস্থ আছেন ইয়া আল্লাহ তুমি তাদেরকে নিয়ামত সুস্থতা নিয়ামত দান করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাওলা কারীম, আমাদের অনেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ। আমরা তো জানি না তাদের কবরের কি অবস্থা। ইয়া আল্লাহ, যদি তাদের কবরে আযাব হয়ে থাকে ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, যা কিছু পাঠ করলাম এর বিনিময়ে তুমি তাদের কবরের আযাবকে মাফ করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, তুমি তাদের কবরের আযাবকে মাফ করিয়া তাদের কবরকে জান্নাতের বাগিচায় রূপান্তরিত করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাওলা কারীম, জান্নাতের নাজ নিয়ামত তাদের নিয়ামতের নাজ নিয়ামত দ্বারা তাদের কবরকে তুমি পরিপূর্ণ করিয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আজকে দোয়ার মূল যে উদ্দেশ্য রয়েছে আল্লাহ তুমি সে উদ্দেশ্যকে কবুল করিয়া নাও। ইয়া রাব্বুল আলামিন, এই ঘর থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি দূর করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, শয়তানের ছায়াকে তুমি ঘর থেকে দূর করিয়া দাও। ইয়া আল্লাহ, রহমতের ফেরেশতা আনাগোনা এই ঘরে তুমি বাড়িয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই ঘরে তোমার ইবাদত বন্দেগী যাতে বেশি বেশি করে হয় ইয়া আল্লাহ তুমি তাদেরকে সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আমিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ কুকি ঠান্ডা পানি না তো
পানি দিয়ে বিস্কিট দেন।
মাল হ্যাঁ মালা দুষ্ট হয়ে গেছে গা।
তো সন্ধ্যাবেলা আমাদের হাসিকে হলো ভুট্টা দেওয়া হয়েছে, তারা হলো ভুট্টা খাচ্ছে। খা খা,
হেক ভালো করে খাওয়া হেক। না না
খায় না। এটা তো ভালোই খাইতেছে। এটা কোনটা?
এটা মাইকে না, পুরানটা না,
হ্যাঁ,
ওই ওইটা খাওয়া হেগে না, হেগলা বলে খাওয়া বলি। ওই ওই ওইটা ওইটা খাই, ওইটা খায়, ওইটা না, এই যে এটা খাইতেছে, এই যে এই যে এটা খাই, এটা খাই খেয়ে সব যেটা পাশে খায় সত্তর কিলো লাগে
এই যে এটা খাইতেছে, এই যে এটা। হুম।
তিনটা।